ব্যথাটা কিন্তু দীর্ঘদিনের, দীর্ঘদিনের অল্প অল্প ব্যথা হতো, ঝিমঝিম করতো, অবশ অবশ লাগতো, কিছু দূর হাঁটতে গেলে আর হাঁটতে পারতো না, ব্যথায় আটকে যেত।
জি স্যার। জি স্যার।
এখন এটা অতিমাত্রা হয়ে গেছে, বেশি ব্যথা বেশি হয়ে গেছে, অতিমাত্রায় হয়ে গেছে এজন্য যে যখন যে চিকিৎসাটা দরকার ছিল সেটা প্রয়োগ করা হয়নি।
জি স্যার।
তাহলে বলেন আপনার কেন আসেন আমার কাছে?
আচ্ছা স্যার, ওই যে আমার কাকি অসুস্থ।
কাকি অসুস্থ, কাকির জন্য আসছেন আপনি, খুব ভালো।
জি স্যার।
হ্যাঁ, কি সমস্যা?
তো ওনার হচ্ছে স্যার এখানে প্রচন্ড ব্যথা, পরে আমরা ডাক্তার দেখাই।
কোমরে?
জি স্যার, কোমরে,
আচ্ছা,
বাম পায়ে নেই।
আর এটা পায়েও নামে স্যার।
মানে কোমর থেকে বাম পায়ের দিকে নেমে যায়।
জি স্যার, পায়ে নামে।
কতদিন হলে ব্যথা?
স্যার তো হবে পনেরো বিশ দিন হবে স্যার।
এর আগে ভালো ছিল, কোনো ব্যথাই ছিল না,
জি স্যার।
অল্প ছিল, ওই ফার্মেসির ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে।
হালকা ব্যথা ছিল, গ্রামে কাজ কাম করে স্যার।
হালকা পা ঝিঝি করতো,
জি স্যার, একটু মোটা মানুষ তো,
এখন ব্যথাটা প্রচন্ড।
প্রচন্ড ব্যথা স্যার। থেরাপি দিতে হয়েছে, থেরাপিও দিয়েছি, কোনো রকম কমে না, উনি খুব কান্নাকাটির মধ্যে আছে।
হুম,
ঠিক
তো এখানে লক্ষণীয় হচ্ছে যে ব্যথাটা কিন্তু দীর্ঘদিনের, দীর্ঘদিনের অল্প অল্প ব্যথা হতো, ঝিমঝিম করতো, অবশ অবশ লাগতো, কিছু দূর হাঁটতে গেলে আর হাঁটতে পারতো না, ব্যথায় আটকে যেত।
জি স্যার। জি স্যার।
এখন এটা অতিমাত্রা হয়ে গেছে, বেশি ব্যথা বেশি হয়ে গেছে, অতিমাত্রায় হয়ে গেছে এজন্য যে যখন যে চিকিৎসাটা দরকার ছিল সেটা প্রয়োগ করা হয়নি।
জি স্যার।
কি চিকিৎসা দরকার ছিল? আমরা যদি ওনার এমআরআই দেখি, আপনি দেখেন, এদিকে দেখেন, এটা কেন আগে চিকিৎসা দরকার ছিল এটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মেরুদণ্ডের হাড়। এই হাড়ের মধ্যে এই বড় বড় এগুলো হচ্ছে শক্ত হাড়, ছোট ছোট এগুলো হচ্ছে নরম হাড়। হ্যাঁ,
জি স্যার।
এই নরম হাড় আর শক্ত হাড়গুলো একই লাইনে থাকবে, দেখছেন না, মিলামিলে আছে না সুন্দরভাবে।
জি স্যার।
কিন্তু এখানে সে একটু বেড়ে গেছে কাটার মতো, এখানে অনেক বেড়ে গিয়েছে, এখানে আরও বেশি বেড়ে গেছে।
বেড়ে গেছে। জি স্যার। জি স্যার।
এটা একটা প্রবলেম যে হাড়গুলো তার জায়গা থেকে পেছনে সরে আসে।
সরে গেছে, সরে গেছে।
সরে আসলে কি অসুবিধা, এই যে ব্রেন থেকে একটা লেজের মতো, পাইপের মতো, টিউবের মতো একটা কিছু নেমে আসছে, তাই না?
জি স্যার।
এটার নাম হচ্ছে নার্ভ, মূল নার্ভ, স্পাইনাল কর্ড, একদম ব্রেনের সাথে সরাসরি কানেকশন এটার।
স্যার।
এটা মনে করেন যে কারেন্টের মেইন ভোল্টেজ তার, আর এগুলো হচ্ছে যে কানেকশন তার। তো এটা হচ্ছে মেইন ভোল্টেজ তার, এটা বন্ধ তো কারেন্ট বন্ধ, এটা আছে তো কারেন্ট আছে।
তো এখানে সামান্য চাপ লাগলে প্রচণ্ড ব্যথা হবে, প্রচণ্ড ব্যথা হবে। এখানে এত বেশি চাপ লেগেছে দেখেন যে এই টিউবটা এখানে নাই বললেই চলে, চাপ লেগে গেছে,
জি স্যার।
এই জন্য ব্যথা হচ্ছে। ব্যথা হওয়ার কারণে এইখান থেকে নিচের অংশ পুরোটাই ব্যথা করবে, বোঝা গেছে?
জি স্যার।
এখন ব্যথাটা কোন পাশে বেশি?
বাম পাশে স্যার।
বাম পাশে বেশি, তাই না?
জি স্যার।
তো বাম পাশে বেশি আমরা বুঝবো কিভাবে? আপনি এইখানে দেখেন, এখানে মনে করেন আমরা যদি এভাবে কাটি তাহলে এরকম ছবি আসবে। এখানে কি হচ্ছে, এটা হচ্ছে নরম হাড়, এটা হচ্ছে পেছনের নার্ভটা। হ্যাঁ, এটা নর্মালি এরকম থাকে সিমের বিচির মতো, এই যেখানে উঁচু, এই এখানে উঁচু, এটা এই সিমের বিচের মতো, এখানেও সিমের বিচির মতো, এখানে একটু কম, এখানে নাই, আছে নিচের দিকে।
জি স্যার। জি স্যার। না স্যার। জি স্যার।
এবং এটা হচ্ছে ডান পাশ, এটা হচ্ছে বাম পাশ। দেখেন এই পাশে যে সাদা নার্ভটা একটু বোঝা যাচ্ছে, এই পাশে বোঝা যাচ্ছে না, মানে এটা শক্ত করে চাপ দিয়ে ধরেছে।
জি স্যার।
ওই চাপ যতক্ষণ না যাবে ঔষধ, ব্যায়াম কোনো কিছু করে ব্যথা যাবে না। এবং এই ধরনের পিএলআইডি বলি আমরা, এই ধরনের বড় পিএলআইডি বা বড় মানে বেশি পিএলআইডি যখন হয়ে যায়, প্রলাপস হয়ে যায়, এই অবস্থায় ব্যায়াম করা উচিত না, আরও বাড়বে আপনার।
জি স্যার।
কারণ ব্যায়াম করে এটা ভেতরে ঢোকানো যাবে না। হুম, এটা লাগবে হচ্ছে surgery. surgery করে এটুকু কেটে না ফেলা পর্যন্ত এই পেশেন্টের ব্যথা কমবে না, কষ্ট কমবে না। এখন surgery আমরা কিভাবে করতে পারি? surgery আমরা তিনভাবে করতে পারি। একটা হচ্ছে কাটাকাটি ছাড়া লেজারের মাধ্যমে, একটা হচ্ছে ছোট ফুটা করে কম্পিউটারের সাহায্যে মিনিমাম ইনভেসিভ surgery করে, আর একটা হচ্ছে যে কেটে স্বাভাবিক যেভাবে করি সেভাবে। তিনভাবেই surgery করা যায় এবং আপনার পেশেন্টের ক্ষেত্রে তিনটাই করা যাবে,
তিনটে করে দেবেন।
যে কোনটা করা যাবে।
জি স্যার।
লাগবে একটা, একটাতেই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আপনি কোনটা চান?